এবার ইসরায়েলে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের সামরিক অবকাঠামোতে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত অন্তত 51 জন। এবার গাজায় 24 ঘন্টায় আরো 43 জন ফিলিস্তিনি নিহত। এদিকে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপে বিক্ষুব্ধ ইসরায়েল, হুমকির মুখে নেতানিয়াহু। আরো জানিয়ে দিব, এবার হামাস প্রধান সহ 6 সদস্যদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ যুক্তরাষ্ট্রের। এদিকে মিশরের বিরুদ্ধে নেতানিয়াহুর অভিযোগ ভিত্তিহীন, জর্ডান কাতারের কড়া জবাব। এবার পুতিনকে গ্রেপ্তার না করায় মঙ্গোলিয়ার সমালোচনা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বর্ণবাদী ইসরায়েল রাষ্ট্র সৃষ্টিতে ব্রিটিশদের ভূমিকা মানুষ ভুলে যাবে না, হুঁশিয়ারি নাসের কানিয়ানির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। ইরাক থেকে ইসরায়েলে ড্রোন হামলা চালানো হয়েছে। আল মায়াদিন টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স দাবি করেছে যে তারা ইসরায়েলের হাইফা বন্দরে ড্রোন হামলা করেছে। খবর আল জাজিরার। ইরান সমর্থিত এই সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে অভিযান চালিয়ে ফিলিস্তিনিদের রক্ষা করার প্রতিশ্রুতি তারা নিয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তাদের সেনারা পূর্ব দিক থেকে একটি ড্রোন আসতে দেখতে পায়, কিন্তু সফলভাবে ওই ড্রোনকে আটকানো সম্ভব হয়েছে এবং এটি ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করতে পারেনি। এর আগে ইসলামিক রেজিস্ট্যান্স ইসরায়েলে হামলা চালিয়েছে। ইসরায়েলের বন্দর নগরী ইলাতে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা করা হয়। ইলাত শহরটি লোহিত সাগরের তীরে অবস্থিত। এছাড়া গত জুনে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা করা হয়েছিল। জুনের শুরুতে এসব হামলা চালানো হয়। সংগঠনটি তখন জানিয়েছিল যে তারা দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করে ধ্বংস করবে। এদিকে ইউক্রেনের সামরিক অবকাঠামোতে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত অন্তত 51 জন। ইউক্রেনের মধ্য অঞ্চলের একটি সামরিক ইনস্টিটিউটে মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় অন্তত 51 জন নিহত হয়েছেন, আহত 271 জন। মধ্য অঞ্চলের শহর পোলতাবার সামরিক ইনস্টিটিউট লক্ষ্য করে রাশিয়া এদিন পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। এবছর এখন পর্যন্ত এটাই ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে প্রাণঘাতী হামলা। হামলার পর ঘটনাস্থলের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। সেগুলোতে দেখা যায় অনেক তরুণের মৃতদেহ মাটিতে পড়ে আছে। সেগুলো ধুলা ও ধ্বংসস্তূপে ঢাকা। তাদের পেছনে দেখা যাচ্ছে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত একটি বিশাল ভবন। রয়টার্স তাৎক্ষণিকভাবে ছবির সত্যতা যাচাই করতে পারেনি। মঙ্গলবারের হামলার পর বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি লিখেছেন, এই হামলার জন্য ইতর রাশিয়ানদের অবশ্যই। জেলেনস্কি এ ঘটনা দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন। বলেছেন, হামলায় মিলিটারি ইনস্টিটিউট অব কমিউনিকেশনের একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার গাজায় 24 ঘন্টায় আরো 43 জন ফিলিস্তিনি নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরো 43 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া দেউর আল বালা হাসপাতালে হামলার ঘটনায় আরো 5 জন শিশু আহত হয়েছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর আক্রমণ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। খবর আল জাজিরার। অধিকৃত পশ্চিম তীরেও ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে। বুধবার থেকে সেখানে অন্তত 33 ফিলিস্তিনি নিহত এবং আরো 130 জন আহত হয়েছেন। পশ্চিম তীরের নামা কলেজে হামলায় অন্তত 6 ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেখানে আশ্রয় নেওয়া লোকজনের উপর হামলা চালানো হয়েছে। ধ্বংস স্তূপের নিচে আরো বেশ কয়েকজন আটকা পড়েছে। 7 অক্টোবর হামাস ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায়। এরপর পরই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। প্রায় 10 মাস ধরে চলা এই সংঘাতে কমপক্ষে 40,819 জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আহত হয়েছে আরো 94,291 জন। এদিকে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপে বিক্ষুব্ধ ইসরায়েল, হুমকির মুখে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এখন আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ উভয় দিক থেকেই ব্যাপক চাপের মুখোমুখি হতে হচ্ছে। গত শনিবার গাজা থেকে 6 জনের মৃতদেহ উদ্ধারের পর যুদ্ধবিরতি চুক্তির আহ্বান আরো জোরালো হয়েছে। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সরাসরি নেতানিয়াহুর বিরুদ্ধে সমালোচনা করেছেন। এছাড়া যুক্তরাজ্য সোমবার ঘোষণা করেছে, তারা ইসরায়েলে নির্দিষ্ট কিছু অস্ত্র রপ্তানি বাতিল করতে যাচ্ছে। যুক্তরাজ্যের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সম্ভাব্য লঙ্ঘনের ঝুঁকির কারণে নেওয়া হয়েছে বলে জানানো হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট এই সিদ্ধান্তে গভীর হতাশা প্রকাশ করেছেন। অন্যদিকে গাজা থেকে 6 জন জিম্মির মরদেহ ফিরিয়ে আনতে ব্যর্থ হওয়ায় দেশ জুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভের মুখে ক্ষমা চেয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি ইসরায়েলি জনগণের কাছে জিম্মিদের জীবিত অবস্থায় ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিতে না পারায় দুঃখ প্রকাশ করেন। শনিবার দক্ষিণ গাজার রাফা এলাকায় একটি সুড়ঙ্গ থেকে 6 জন জিম্মির মরদেহ উদ্ধার করে ইসরায়েলি সেনাবাহিনী। এদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক ছিলেন। এই ঘটনাটি ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভের জন্ম দেয়।
এবার হামাস প্রধান সহ 6 সদস্যের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ার সহ 6 সদস্যের বিরুদ্ধে গত 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালানো সহ বিভিন্ন অপরাধে ফৌজদারি অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। মার্কিন বিচার বিভাগ বলছে, মার্কিন নাগরিকদের হত্যা, সন্ত্রাসবাদে অর্থায়নের ষড়যন্ত্র এবং গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার সহ 7টি অভিযোগে হামাসের 6 সদস্যকে অভিযুক্ত করা হয়েছে। এছাড়া হামাসের কয়েক দশকের কথিত হামলার পাশাপাশি গত বছরের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে চালানো নজিরবিহীন হামলার ঘটনাও রয়েছে। গত 7 অক্টোবরের হামলার মূল হোতাদের জবাবদিহির জন্য মার্কিন আইন প্রয়োগকারী সংস্থার প্রথম পদক্ষেপ এটি। যদিও এ অভিযোগে অভিযুক্ত 3 জন হামাস সদস্য এরই মধ্যে মারা গেছেন, আর হামাস নেতা সিনওয়ার গাজায় কোনো সুড়ঙ্গে লুকিয়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে মিশরের বিরুদ্ধে নেতানিয়াহুর অভিযোগ ভিত্তিহীন, জর্ডান কাতারের কড়া জবাব। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মিশরের বিরুদ্ধে করা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক অভিযোগের তীব্র নিন্দা জানিয়েছে জর্ডান এবং কাতার। নেতানিয়াহু অভিযোগ করেছিলেন, মিশর গাজা যুদ্ধবিরতির প্রচেষ্টায় বাধা দিচ্ছে, যা বর্তমান সংঘাতের সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী সম্প্রতি মিশরকে অভিযুক্ত করে বলেন, দেশটি গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টায় বাধা সৃষ্টি করছে। তার দাবি, মিশর ইচ্ছাকৃতভাবে যুদ্ধবিরতি প্রচেষ্টাকে ব্যাহত করছে, যা ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাতকে আরো দীর্ঘায়িত করছে। জর্ডান ও কাতারের প্রতিক্রিয়া। নেতানিয়াহুর এই অভিযোগে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে জর্ডান ও কাতার উভয়ই মিশরের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মিশর বহু বছর ধরে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। নেতানিয়াহুর এ ধরনের ভিত্তিহীন অভিযোগ কেবল এ অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করবে। পুতিনকে গ্রেপ্তার না করায় মঙ্গোলিয়ার সমালোচনা। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার মধ্যেই মঙ্গোলিয়ায় গেলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার দেশটির রাজধানী উলানবাটারে পৌঁছেছেন তিনি। গত বছর 17 মার্চ গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এই প্রথম আইসিসির কোন দেশে সফরে গেলেন পুতিন। আইসিসির সদস্য হওয়ার পরও মঙ্গোলিয়া এই পরোয়ানা কার্যকর না করায় সমালোচনার মুখে পড়তে হচ্ছে। পুতিনকে গ্রেপ্তার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে আইসিসি, ইউক্রেন, পশ্চিমা কয়েকটি দেশ ও বিভিন্ন মানবাধিকার সংগঠন। কিন্তু রাজধানী উলানবাটর পৌঁছালে পুতিনকে উষ্ণ অভ্যর্থনা জানায় মঙ্গোলিয়া। সাধারণত রোম চুক্তি অনুযায়ী যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তারা আইসিসির সদস্য যে কোনো রাষ্ট্রে পা রাখলে গ্রেপ্তারের শঙ্কা রয়েছে। তবে আদালত কোনো দেশকে এ বিষয়ে চাপ প্রয়োগ করতে পারেন না। আইসিসির সদস্য হওয়া সত্ত্বেও উলানবাটর পুতিনকে গ্রেপ্তারের আদেশ পালন না করলেও আদালতের তেমন কিছু করার নেই। আইন অনুযায়ী আইসিসির সদস্য হিসেবে মঙ্গোলিয়ার উচিত ছিল পুতিনকে গ্রেপ্তার করা। তবে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেনের আহ্বান সত্ত্বেও মঙ্গোলিয়া এই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ উঠেছে। এখনো পর্যন্ত মঙ্গোলিয়া পুতিনকে গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেয়নি। এ বিষয়ে আইন বিশেষজ্ঞরা বলছেন, মঙ্গোলিয়া এই দায়িত্ব পালনে ব্যর্থ হলে দেশটির বিরুদ্ধে আইসিসি আইনগত ব্যবস্থা নিতে পারে। এদিকে বর্ণবাদী ইসরায়েল রাষ্ট্র সৃষ্টিতে ব্রিটিশদের ভূমিকা মানুষ ভুলে যাবে না, হুঁশিয়ারি নাসের কানিয়ানির। ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠীর প্রতি ব্রিটিশ সরকারের সমর্থনের কথা উল্লেখ করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জোর দিয়ে বলেছেন, এই অঞ্চল ও বিশ্বের জাতিগুলো ভুলে যাবে না যে কিভাবে ব্রিটিশ রাষ্ট্রনায়করা মুসলিম বিশ্বের হৃদয়ে ইসরায়েলের বর্ণবাদী শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছিল। পার্স টুডে জানাচ্ছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি এক সোশ্যাল নেটওয়ার্কে দেওয়া এক বার্তায় লিখেছেন, ঐতিহাসিক আধিপত্যবাদী আচরণ এবং তা অব্যাহত রাখার প্রচেষ্টা, ফিলিস্তিন ইস্যু সহ বিভিন্ন জাতির মধ্যে বিভাজন তৈরি করা এবং গুরুত্বপূর্ণ আঞ্চলিক ইস্যুতে চ্যালেঞ্জ ও সংকটকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া পশ্চিম এশিয়ায় ব্রিটিশ ঔপনিবেশিক নীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কানিয়ানি যোগ করেছেন, ব্রিটেন ইহুদিবাদী শাসনকে সমর্থন করে গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে বসবাসকারী ফিলিস্তিনিদের গণহত্যা, দুর্ভোগ এবং বাস্তুচ্যুতির সাথে জড়িত। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিটিশ ঔপনিবেশিকতার বিরুদ্ধে লড়াইয়ের বীর শহীদ রইস আলী দেলোয়ারি এর স্মৃতির প্রতি সম্মান জানিয়ে বলেন, ইরানের মহান ইতিহাস সৃষ্টিকারী জাতীয় উপনিবেশকারীদের বিরুদ্ধে লড়াই করেছে। ব্রিটিশ উপনিবেশিকতা সহ আধিপত্যবাদীদের কাছ থেকে রাজনৈতিক স্বাধীনতা অর্জন ইরানি জাতির একটি সমৃদ্ধ ও গর্বিত ইতিহাস।